এই যে দেখুন সেই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা, কত সুন্দর পারফেক্ট একটি কালা ভুনা। আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখানে কালা ভুনা বানাতে এখানে আমি হাড় চর্বি সহ দেড় কেজি গরুর মাংস নিয়েছি। গরুর কালা ভুনায় কিন্তু মাংস অল্প নিলে কালা ভুনাটা স্বাদ আসে না। দেড় থেকে দুই কেজি গরুর মাংস না নিলে কিন্তু কালা ভুনাটা ভালো লাগে না। চর্বিটা সহ নিয়েছি এজন্য যেন নিচে না লেগে যায় আর তেলটা যেন সহজেই বের হয়ে যায়। আমি যে পাত্রে রান্না করব এখন কালা ভুনাটা, সরাসরি সেই পাত্রে সমস্ত মশলাগুলো মেরিনেট করে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ পরিমাণ দিয়ে দেব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, দিয়ে দেব। শুকনা মরিচ বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দেব এক চামচ। আদা বাটা দিয়ে দেব এক চামচ। জিরা বাটা দিয়ে দেব এক চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দেব এক চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব। লবণ দিয়ে দেব। আমি এখানে চারটা সবুজ এলাচ নিয়েছি, মুখটা ছাড়িয়ে দিয়ে দেব। মুখটা ছাড়িয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। তিন টুকরা দারচিনি নিয়েছি, দিয়ে দেব। চার পাঁচটা লবঙ্গ নিয়েছি, দিয়ে দেব। গোলমরিচ নিয়েছি, দিয়ে দেব। একটা তেজপাতা পিস পিস করে কেটে নিয়েছি, দিয়ে দেব। যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিয়েছি সেই তেলটা দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি এখন মাংসের সাথে খুব ভালো করে মেখে নেব। এত ভালো করে মাংসের সঙ্গে মশলাগুলো মাখতে হবে যেন ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। আর কালা ভুনার মশলাটা যত ভালো করে মেখে নেওয়া হবে কালা ভুনাটা খেতে ততটাই টেস্ট হবে। পারলে আপনারা দুই হাত দিয়ে মাখাবেন, আমি এক হাত দিয়েই মেখে নিচ্ছি। মাংসটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। হাতের সঙ্গে যে মশলাগুলো লেগে আছে সেই মশলাগুলো আমি এখন ছাড়িয়ে নেব, এক ফোঁটাও মশলা নষ্ট করব না। এখন আমি মাংসটা চাপা দিয়ে চুলায় পাঁচ মিনিট হাই হিটে জাল করে নেব। আমি হাই হিটে পাঁচ মিনিট মাংসটা জাল করে নিয়েছি। এখন চাপা খুলে মাংসটা ভালো করে নেড়ে দেব।
মাংস থেকে এক অল্প একটু পানি বের হয়েছে। মাংসটা উপর আর নিচ খুব ভালো করে নেড়ে দিতে হবে। আমি আবারও বলছি, মাংসটা উপর আর নিচ খুব ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাংসটা নিচে লেগে যাবে আর মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু কালা ভুনাটা খেতে আর ভালো লাগবে না। আমি আরও দুই মিনিট চাপা দিয়ে মাংসটা হাই হিটে ভালো করে জাল করে নেব। চাপাটা খুলে আবার মাংসটা নেড়ে দেব। মাংস থেকে দেখুন পুরা পানিটা বের হয়ে গেছে। মাংস থেকে পুরা পানি বের হতে সাত থেকে আট মিনিট সময় লাগে। আপনারা কি লক্ষ্য করেছেন আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি, মাংস থেকে পানি বের হয়েছে। আমি আবারও খুব ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে চেড়ে আবারও পঁচিশ মিনিট চাপা দিয়ে মাংসটা জাল করে নেব। চাপা খুললে দেখে নেব। চলে এসেছি পঁচিশ মিনিট পরে। দেখুন মাংসের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আমি উপর আর নিচ খুব ভালো করে নেড়ে দেব। আমি মাংসের ভিতর আরও কতগুলো মশলা দেব। প্রথমেই আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, রাঁধুনির গুঁড়া দিয়ে দেব এক চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেব এক চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব এক চামচ, জায়ফলের গুঁড়া দিয়ে দেব। এটা আমি খোসা ছাড়িয়ে চার ভাগের এক ভাগ গুঁড়া করে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি জয়ত্রী নিয়েছি, জয়ত্রীটা ছাড়িয়ে দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি এখন মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব। সমস্ত মশলাগুলো মাংসের সঙ্গে আমার খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। আমি আবারও পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেব চুলার উপর। মাংসটা ওই অন্য আরেকটি চুলায় হতে থাকুক, আমি আরেকটি চুলায় বাগার দেব। বাগারের জন্য আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতর সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলটা ফেনা হয়ে গেছে, তাই পেঁয়াজ কুচিটা দেখা যাচ্ছে না। আমি একটু চামচে উঠিয়ে দেখিয়ে দেব আসলে পেঁয়াজটার কালার কেমন হয়েছে। এখনো হয় নাই।
পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি রসুন কুচি দিয়ে দেব। আদা কুচি দিয়ে দেব। সব শেষে আমি পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে দেব। পেঁয়াজ, রসুন আর আদা দেখুন কত সুন্দর কালার এসেছে, তার মানে আমার বাগারটা রেডি হয়ে গেছে। আমি একটু চামচে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদার কালারটা কেমন হয়ে এসেছে। এই মুহূর্তে আমার বাগারটা হয়ে গেছে। এখন আমি অল্প কয়েক টুকরা মাংস তেলের ভিতর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন এই মাংসটা আমি চাপা দিয়ে এক মিনিট রেখে দেব, এতে করে এই বাগারের সুগন্ধিটা মাংসের ভিতর চলে যাবে। আমার এক মিনিট বাগারটা জাল করে নেওয়া হয়ে গেছে মাংসের সাথে। এখন আমি বাকি মাংসের ভিতর ঢেলে দেব। এখন আমি মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কালা ভুনা মানেই মাংস পুড়িয়ে কালা ভুনা নয়, এতে অনেক মশলা লাগে আর অনেক সময় ধরে জাল করে নিতে হয় আর অনেক ঘন ঘন মশলা দিতে হয়। মশলা আর জালের কারণেই কিন্তু মাংসটা কালো হবে, পুড়িয়ে কালো করা যাবে না। আমি বেশ দুই মিনিট ধরে এটা নাড়াচাড়া করে নিলাম। আমি চাপা দিয়ে আরও দুই মিনিট রেখে দেব। চাপা দিয়ে দুই মিনিট অল্প আঁচে রেখে দেব, যেন বাগারটা মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। চাপা খুলে নেব। আমি এখন সবশেষে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দেব। আমি হাফ চামচ রাঁধুনির গুঁড়া দিয়ে দেব, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। পেঁয়াজ আর মশলাগুলো আমি আরও দেড় থেকে দুই মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেড় থেকে দুই মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিট অল্প জালে চুলার উপর রেখে দেব। চাপা খুলে দেখে নেব। দেখুন, আমি আরও দেড় থেকে দুই মিনিট চুলার অল্প জালে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন সমস্ত কিছু আবার খুব ভালো করে মাংসের সঙ্গে মিশে যায়। আমার দেড় থেকে দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া হয়ে গেছে, তার মানেই আমার কালা ভুনাটা একবারেই রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা।
এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের সেই স্পেশাল গরুর মাংসের কালা ভুনা। আমার এই কালা ভুনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।